নতুন একটা রান্নার রেসিপিতে আজ আবার আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এসেছি কক্সবাজারে একটি সামুদ্রিক মাছ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছটি নিয়ে আমরা আজকে বারবিকিউ করব। বারবিকিউটা সম্পূর্ণ গ্যাসের চুলায় হবে। সেই বারবিকিউটাই আজ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এখানে অনেক ধরনের মাছ দেখছেন। প্রথমে যে মাছটা দেখলেন ওই মাছটাই আজ আমরা আপনাদেরকে বারবিকিউ করে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন দেখতে থাকি। অলরেডি আমরা মাছটা কেটে এখানে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি এবং এখন এখানে বারবিকিউ যে মশলাটা, সেই মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ মশলাটা মিক্স ভালো মতো করে না নিলে কিন্তু বারবিকিউটা ভালো হবে না। যাই হোক, আমরা অলরেডি মাছটা কিন্তু এখানে রেখে দিয়ে গ্যাসের যে চুলাটা, সেই গ্যাসের চুলাতে কিন্তু বারবিকিউ করতে দিয়ে দিয়েছি। আর যেমনটি বলছিলাম, এখানে অসম্ভব সুন্দর এবং সুস্বাদু বারবিকিউ তৈরি হয় একদম কক্সবাজার বিচের পাড়ে। আপনারা দেখছেন এখানে আরও কিছু মশলা আমরা অ্যাড করে নিচ্ছি এবং মাঝে মাঝে এখানে আমরা কিন্তু তেল দিয়ে দিব। তেল ঠিক না, এটা কিন্তু বারবিকিউ মশলা মিক্সড করা তেল। এই তেলটা ভালো মতো আমরা একটু পরপর মিক্স করে দিব এবং এই মাছটা উল্টে পাল্টে ভালো করে সিদ্ধ করে নিব। এই মাছটা যদি উল্টে পাল্টে ভালো করে সিদ্ধ না করে নিই তাহলে কিন্তু এটা সুস্বাদু হবে না। দেখছেন খুব ভালো করে প্রপারলি কিন্তু আমরা চেষ্টা করছি এখানে এই যে মশলা মিশ্রিত তেলটা, সেই তেলটা ভালো করে মেখে দিতে। কক্সবাজারে আসলে অবশ্যই এই বারবিকিউটা ট্রাই করবেন, অসম্ভব সুস্বাদু হয়ে থাকে। যে কোনো মাছের বারবিকিউ আপনারা এখানে ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে। তবে স্পেশালি যদি কেউ চান তাহলে কোরালের বারবিকিউ করতে পারেন। কোরালের বারবিকিউটা কিন্তু সবসময় স্পেশাল হয়ে থাকে। এছাড়া রূপচাঁদার বারবিকিউটাও কিন্তু মোটামুটি খারাপ হয় না, তবে আমার টেস্ট করা কোরালের বারবিকিউ এটাই সবসময় বেস্ট হয়ে থাকে। যাই হোক, অসম্ভব সুস্বাদু এই বারবিকিউটা আমরা গ্যাসের চুলায় আপনাদেরকে দেখাচ্ছি। আবার এই পাশটাতে আমরা একটু মশলা মিক্স করে দিব, যাতে এই পাশটাতেও মশলাগুলো প্রপারলি মাছের সাথে মিক্স হয় এবং স্বাদটা প্রপারলি আসে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন। অসম্ভব সুন্দর সুন্দর সহজ সহজ রান্নার রেসিপি আমরা চ্যানেলটিতে প্রতিনিয়ত আপলোড করছি। আর এই রান্নার রেসিপিগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের পেজটি ভিজিট করবেন। আপনারা যেমনটি দেখছেন অলরেডি আমরা কিন্তু মাছের একদম প্রত্যেকটা অংশে এই তেল মিশ্রিত বারবিকিউ যে মশলাটি, সেই মশলাটি কিন্তু ভালো মতো লাগিয়ে দিচ্ছি, যাতে এই মশলার স্বাদটা মাছের মধ্যে প্রপারলি আসে।
এখানে দেখছেন আস্তে আস্তে আগুনের যে শিখাগুলো, সেই শিখাগুলো দিয়ে মাছটা একদম প্রপারলি সিদ্ধ করে নেওয়ার চেষ্টা আমরা করছি। অসম্ভব এই সুস্বাদু মাছগুলো ট্রাই করতে হলে অবশ্যই কক্সবাজার আসতে হবে। কক্সবাজারে ভিন্নধর্মী এই বারবিকিউগুলো অবশ্যই আপনারা যারা আসবেন তারা চেষ্টা করবেন খেয়ে দেখতে, আশা করি ভালো লাগবে। যেমনটি দেখছেন এখানে, যেমনটি আগেই বলছিলাম যে কিছুক্ষণ পর পর আমরা এখানে বারবিকিউ মশলা মিশ্রিত যে তেলটি, সেই তেলটি দিয়ে নিব। আর তেলটি দেওয়ার জন্য আমরা কিন্তু বারবিকিউ যে খাঁচাটি, এই খাঁচাটি কিন্তু আমরা খুলে ভালো করে একদম প্রপারলি তেলগুলো এখানে মিক্সড করে দিচ্ছি এবং অলরেডি এটা আমরা শেষ করে নিয়ে এসেছি। এখন ফিনিশিং পর্যায়ে আমরা এখানে কিছু লেবুর রস দিয়ে দিলাম, স্বাদটা যাতে একটু এক্সট্রা ফ্লেভার অ্যাড করে। আর এখনই আমরা এই মাছটি ফাইনাল যে ফিনিশিংটা, ফিনিশিংয়ের জন্য একটু সস এখানে আমরা দিয়ে নিচ্ছি, যাতে এই মাছের স্পেশাল ফ্লেভারটা এখানে অ্যাড হয়। তাহলে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটি ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই আমরা নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত দেখতে থাকবেন, আর দেশের এই পরিস্থিতিতে অবশ্যই নিজেকে সেফ রাখবেন। আল্লাহ হাফেজ।